আসসালামু আলাইকুম, আমরা আছি আজকে ইমন এন্টারপ্রাইজে। আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। নতুন প্রোডাক্ট বলতে প্রোডাক্টগুলো আগেও ছিল, বাট মাঝখান দিয়ে ছিল না, আমাদের স্টক আউট ছিল, বাট এখন নতুন করে প্রোডাক্টগুলো আবার আসছে, যার কারণে আমরা এই যে নতুন এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে কথা বলবো আজকে। তার আগে বলে দিচ্ছি, আমাদের ইমন এন্টারপ্রাইজের দুইটা শপ, পাশা সামনাসামনি দুইটা শপ আমাদের। এটা হচ্ছে উনআশি নাম্বার দোকান, ওটা হচ্ছে আশি নাম্বার দোকান। দুটো শপে আমরা ঘুরে দেখাচ্ছি। এই যে এটা একটা দোকান আমাদের, এই একটা শপ, আর হচ্ছে আমাদের এই একটা শপ, এটা আমাদের দুইটা শপ। তো আমাদের এখানে সবকিছুই পাওয়া যায়, একেবারে রান্না করার চামচ থেকে নিয়ে রান্না করার বড় হাঁড়ি পর্যন্ত সবকিছু আমাদের এখানে পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবেন, এবং যারা ঢাকার ভিতরে ঘরে বসে কেনাকাটা করতে চান বা যারা ঢাকার বাইরে আছেন, যারা ঘরে বসে কেনাকাটা করতে চান, যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, জানাবেন, আমরা ঘরে প্রোডাক্টগুলো আপনাদের পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, হোম ডেলিভারি যেটাকে আমরা বলি সাধারণত। আর যেটা আমরা কথা বলতেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে মার্বেলের একটা হামাল দিস্তা, যেটা অনেকেরই পরিচয় বা অনেকেই আমাদের থেকে অর্ডার করছেন, বাট আমরা দিতে পারি না স্টক সীমিত হওয়ার কারণে। তো আজকে আমরা নিয়ে আসলাম একেবারে নতুন যে স্টক লটটা আমাদের নামছে সেই লট। একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে ছোট সাইজ। এটার ভিতরে আপনি অনেকে ওষুধ গুঁড়া করে, অনেকে বাসায় মুরব্বী থাকে পান ছেঁচে, বা অনেকে হচ্ছে আপনার একটু আদা রসুন থেতলায়, অনেকে ভর্তা টর্তা করে, সবকিছুই করতে পারবেন। সম্পূর্ণ ফ্রুট গেট, একেবারে সম্পূর্ণ মার্বেলের তৈরি এটা। এই যে একেবারে মার্বেলের তৈরি। এটার ভিতরে আরেকটা মডেল হবে ছোটটার ভিতরে, এরকম আপনার এরকম ওয়াইন গ্লাসের মতো মডেল, আরেকটা হবে এরকম গোল মডেল। দুইটা মডেল আমাদের কাছে আছে, বাট আজকে জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারলাম ওই মডেলটা, ইনশাল্লাহ ওইটা আমাদের কাছে আছে। তো যারা হচ্ছে এই ছোট সাইজটা নিতে যাচ্ছেন, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা আগের দাম, বাট নতুন আমাদের যে হোলসেল প্রাইসটা এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকতেছে ছোটটা। তারপরে হচ্ছে আমাদের এই বড় সাইজ, যেটা বড় সাইজটা খুবই সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে। আমি একটু হাত দিয়ে দেখাই, দেখেন অনেক জায়গা কিন্তু ভিতরে। আর এটা কালার হবে দুইটা কালার, ব্ল্যাক এবং অ্যাশ কালার হয়, হোয়াইট কালার হয়, যখন যেটা আসে এটা আমরা অ্যাভেলেবেল বিক্রি করি আর কি। এটা হচ্ছে বড় সাইজটা। এটার আমাদের আগের প্রাইস ছিল পঁচিশশো টাকা, বাট এখন দিব হচ্ছে অফার প্রাইস, একেবারে হোলসেল মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই বড় সাইজটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বড়টা। দেন তারপর থাকতেছে আমাদের মার্বেলের যে ফ্রিগুলো, এটাতে আপনি রুটি করতে পারবেন, পরোটা করতে পারবেন, চাইলে আপনি কেক পুডিং এগুলো কাটতে পারবেন, এবং প্লাস পাশাপাশি হচ্ছে আপনার এখানে চপিং বোর্ডের মতো আপনি কাজ করতে পারবেন। চপিং বোর্ডে যে কাজগুলো থাকে আপনি ওই কাজ এখানে করতে পারবেন, এটার ভিতরে করতে পারবেন, মানে কাটাকাটি কাজটা এখানে করা যায় আর কি। তো ফ্রিটা থাকছে হচ্ছে দুইটা মডেলের, এটা হচ্ছে গোল মডেল আর এটা হচ্ছে স্কোয়ার মডেল। দোনোটাই কালার থাকবে অ্যাভেলেবেল, চারটা পাঁচটা করে কালার হয়। যারা নিবেন তারা আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন যে ভাই আমি গোলটা নিব, গোলের কালার দেখান, আমরা গোলের কালারগুলো আপনাকে দেখাবো। যারা বলবেন ভাই আমি স্কোয়ারটা নিব, স্কোয়ার কালার দেখান, আমরা স্কোয়ার কালার দেখাবো। এটা কিন্তু সাইজ কিন্তু একটাই, বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি। তো এগুলোর পার পিসের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তবে যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন তাদের জন্য অবশ্যই এই ফ্রির সাথে আমরা এরকম একটা বেলুন ফ্রি দিয়ে দিব।
একটা বেলুন সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং যারা চাচ্ছেন ভাই এই এটার ভিতরে কাটিং বোর্ড কি হয় না, আমি বলবো অবশ্যই কাটিং বোর্ড হয়। সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেলের একটা কাটিং বোর্ড, একেবারে মার্বেলের একটা কাটিং বোর্ড। এটা সাইজ একটা না দুইটা, এটা মোট তিনটা সাইজের আসে আমাদের কাছে। এটা হচ্ছে মিডিয়ামটা, আর এটা হচ্ছে একেবারে বড়টা, এটা হচ্ছে একেবারে বড়টা। আমি বড় থেকে দামটা বলে দিচ্ছি। বড়টার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, বড়টার দাম হচ্ছে মাত্র পনেরোশো। যেটা হচ্ছে মিডিয়াম, আমি এটা হাতে নেই, মিডিয়ামটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা মিডিয়ামটা। আর যেটা হচ্ছে একটু মিনি সাইজ, এটা হচ্ছে একটু মিনি সাইজ, এই যে এটা হচ্ছে মিনি সাইজ, খুবই সুন্দর। আপনি চাইলে এখানেও বানাইতে পারবেন, আপনি চাইলে এখানে রুটি পরোটা করতে পারবেন, প্লাস কাটিং বোর্ডের কাজ আপনি করতে পারবেন। এর দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ছোটটা। তো যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দোকান নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে কেনাকাটা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারা অবশ্যই ঘরে বসে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে প্রোডাক্টের ছবি নিয়ে দাম নিয়ে বাসায় বসে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা থাকবে ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শপে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।